হাশরের ময়দানে আল্লাহ তাআলা বান্দাদের জান্নাত দেওয়ার জন্য অনেক ওসিলা তালাশ করবেন। যখন দেখবে বান্দার কোনো আমল নাই, যখন দেখবে বান্দা জান্নাতে যাওয়ার কোনো পুঁজি আর তার নাই, আল্লাহ তাআলা ফেরেশতাকে বলবে, ফেরেশতা তার নামটা একটু তালাশ করে দেখো, আমি আল্লাহর সাথে তার নামটা মিল আছে নাকি, আমার হাবিবের সাথে তার নামটা মিল আছে নাকি, আমার সাহাবায়ে কেরামের সাথে তার নামটা মিল আছে নাকি। যখন দেখবে তার নামটা আব্দুর রহমান, যখন দেখবে নামটা আব্দুর রহিম, যখন দেখবে বান্দার নামটা আব্দুর রাজ্জাক, যখন দেখবে ওই বান্দার নামটা মুহাম্মদ, যখন দেখবে বান্দার নামটা নবীদের নামের সাথে মিলানো, মেয়েদের নামগুলো আয়েশা, খাদিজা, আসিয়া এরকম ইসলামের দৃষ্টিকোণ থেকে মিলানো, যখন ফেরেশতা পেয়ে যাবেন বলবে, আল্লাহ একজন পাইছি, আপনার নামের সাথে মিল আছে। আল্লাহ বলবেন, ফেরেশতা ওই নামের ওসিলা করিয়া তারে জান্নাত দিয়া দাও। সুবহানাল্লাহ। আর আমরা এই নামটাই নিয়ে অবহেলা করি। যেই ঘরে একটা সন্তান কিংবা মাইয়া জন্ম নিল, সর্বপ্রথম নবীজি বলেন সুন্দর কইরা তার একটা নাম রাখা দরকার। আর আজকাল যুগের মধ্যে স্টাইল, ওরে বাবা কি নাম, বিদ্যা স্নেহা, মিম, সাগর, অনামিকা, বৃষ্টি, নদী, নীল আকাশ, বাতাস, এইসব নাম রাখা হয়। জাতি তোমার ধিক্কার জানানো দরকার। তুমি একটা মুসলমানের বাচ্চা, তোমার জন্ম হয়েছে মুসলিম পরিবারের ভিতরে, তুমি কেমন করে এসব বিধর্মীদের নাম রাখো?
قال النبي صلى الله عليه وآله وسلم من ولد له ولد فليحسن اسمه وأدبه। নবীজি বলেন, সর্বপ্রথম যেই ব্যক্তির সন্তান জন্ম নেয়, দুনিয়াতে সন্তান আসে, তার সুন্দর একটা নাম আমাদের ইসলামের দৃষ্টিকোণ থেকে রাখতে হবে। এরপরে তাকে আদব শিষ্টাচার এইগুলো শিক্ষা দিতে হবে। এরপরে নবীজি বলছেন, ফাইযা বালাগা ফালইউজাউয়িজ, যখন ছেলেটা বড় হয়ে যাবে তাকে উপযুক্ত পাত্রীর সঙ্গে বিয়ে দিয়ে দিতে হবে। ওয়াইযা বালাগা ওয়ালাম ইউজাউয়িজ, আর যদি বড় হয়েছে ছেলে সন্তান, কিন্তু আমরা গার্জিয়ান হইয়া বিয়ে দিলাম না, ফাআসাবা ইসমান ফাইন্নামা ইসমুহু আলা আবি,
খোদার কসম ওই ছেলে সন্তান যেই সমস্ত পাপ করে বেড়াবে, জেনা হোক, ব্যভিচার হোক, নেশা হোক, যা পাপ করুক, সব পাপের অর্ধেক ভার তার পিতার উপর গিয়ে পড়বে।
এজন্যই ছেলে সন্তানদের সুন্দর নাম দিবেন, বিবাহের বয়স হলে অবশ্যই বিবাহ দিয়ে দিবেন।